তুমি তার জন্য সব করেছ, বিশ্বাস করেছ, ভালোবেসেছ আর অপেক্ষাও করেছ, কিন্তু বদলে সে কি করল? তোমাকে অবহেলা করল, দূরে চলে গেল, আর এখন এমন আচরণ করছে যেন তুমি তার জীবনে কখনো ছিলেই না। সবচেয়ে বড় ব্যথা হয় যখন কেউ তোমাকে ছেড়ে যায় আর তাকে একটুও কষ্ট লাগে না। কিন্তু এখন সময় এসেছে সব কিছু পাল্টানোর। আজকের এই ভিডিওতে তুমি শিখবে সাতটা Psychological Tricks, যা একটা কল বা মেসেজ না করেও সেই মানুষটাকে এতটা ব্যথিত করবে যে সে প্রতিটা মুহূর্ত তোমার কথা ভাববে আর নিজেই ফিরে আসবে। মনে রেখো, এটা কোনো বাচ্চাদের খেলার টিপস নয়, এটা আসল সাইকোলজিক্যাল অস্ত্র যা মানুষের মনের দোষবোধ, কৌতূহল, ক্ষতি আর অহংকারের মতো অনুভূতিগুলোর ওপর সরাসরি প্রভাব ফেলে। তো যদি তুমি সত্যিই চাও যে সে অনুতপ্ত হোক আর নিজেকে দোষ দিক যে সে তোমাকে হারিয়েছে, তাহলে এই ভিডিওটা ভালো করে দেখো, কারণ প্রথম ট্রিকটাই তার ঘুম হারাম করে দিতে পারে। প্রথম কথা হলো হঠাৎ নিজেকে উধাও করে দেওয়া, ডিসঅ্যাপিয়ারিং এফেক্ট। এখন সবচেয়ে প্রথম আর সবচেয়ে শক্তিশালী Psychological Trick যেটা দিয়ে তুমি তার মধ্যে উৎকণ্ঠার আগুন জ্বালাতে পারো, সেটা হলো হঠাৎ করে উধাও হয়ে যাওয়া। দেখো, মানুষের মস্তিষ্ক সবচেয়ে বেশি প্রভাবিত হয় যখন সে কাউকে অভ্যাস হয়ে যায় আর তারপর ওই অভ্যাসটা কোনো জবাব না দিয়ে কেড়ে নেওয়া হয়। আর একেই আপনি করতে যাচ্ছেন। যখন কেউ আপনাকে অগ্রাহ্য করে, আপনার মান বোঝে না বা কিছু বলেও আপনার থেকে দূরে সরে যায়, তখন সে ভাবতে থাকে আপনি তো সবসময় ওখানেই থাকবেন। কিন্তু যেই মুহূর্তে আপনি চুপচাপ তার জীবনের কাছ থেকে আপনার উপস্থিতি সরিয়ে ফেলেন, সে ভাবতে থাকে, আরে এটা হঠাৎ কি হলো, এই মানুষটা তো সবসময় পাওয়া যেত, এখন কোথায় গেল, এটার কেন পার্থক্য ফেলে না? আর এখান থেকে মনের মধ্যে প্রশ্ন জাগতে থাকে যা ধীরে ধীরে আফসোস আর ভীতিতে পরিণত হয়। আপনি কি করলেন? শুধু হারিয়ে গেলেন, না কোনো স্টোরি দেব, না কোনো পোস্ট, না অনলাইনে দেখা দেওয়া। আর সবচেয়ে জরুরি, ওই মানুষটার সঙ্গে একটা কথাও বলবো না। এখন এটা ভেবো না যে এর ফলে সে তোমাকে ভুলে যাবে, না, উল্টো হবে। যত কম তুমি অনলাইনে দেখাবে, তার সঙ্গে কথা কম বলবে আর মনোযোগ দেওয়া বন্ধ করবে, ততটাই সে নিজেকে অন্য কারো কাছে বদলা খেয়েছে মনে করবে। সে ভাববে হয়তো তুমি এখন কারো সাথে সুখী, বা তুমি এতটাই এগিয়ে গেছো যে এখন তার তোমার কোনো দরকার নেই। আর এই চিন্তাই তাকে ভিতর থেকে কষ্টে, অস্থির আর পস্তানোর মধ্যে ফেলে দেয়। কারণ মানুষ সাধারণত তখনই বুঝতে পারে কার গুরুত্ব কতটা ছিল, যখন সে হঠাৎ করে তার জীবনে আর থাকে না, কোনো শেষ কথা না বলে, কিছু স্পষ্টভাবে না বলে। আর এই ট্রিকটা তখন আরও বেশি শক্তিশালী হয়ে যায় যখন আপনি চলে যাওয়ার আগে একটু পজিটিভ দিক দেখান। মানে এক দুই দিন একটু এনার্জেটিক আচরণ করুন, একটু বন্ধুসুলভ, একটু ক্যাজুয়াল, তারপর হঠাৎ করে অদৃশ্য হয়ে যান। এতে সে আরও বেশি কনফিউজড হয়। সে ভাবতে থাকে সব ঠিকই চলছিল, তাহলে এখন কি হলো? আর তারপর মানুষই সেই ভুলটা করে যা আপনি চান। সে আপনাকে স্টক করতে শুরু করে। ইনস্টাগ্রাম খুলবে, হোয়াটসঅ্যাপ ডিপি দেখবে, পুরনো চ্যাটস পড়বে, কিন্তু তোমাকে কোথাও খুঁজে পাবে না। ওর অস্থিরতা শুরু হয়ে যাবে আর ধীরে ধীরে সেই অস্থিরতা পাচতাওয়ে বদলাবে।
কিন্তু মনে রেখো, এই অদৃশ্য হওয়ার ট্রিকটা সফল করতে তোমাকে তিনটে জিনিস খেয়াল রাখতে হবে। কনসিস্টেন্সি, যদি তুমি অদৃশ্য হবার সিদ্ধান্ত নাও তাহলে ফিরেও দেখা যাবে না, না হলে তোমার ভ্যালু আবার কমে যাবে। সাইলেন্স is পাওয়ার, কোনো ইনডিরেক্ট স্টোরি বা গানও পোস্ট করো না যা তার কাছে পৌঁছাতে পারে। সম্পূর্ণ নীরবতা বজায় রেখো। সেলফ আপগ্রেড, এই সময় নিজের মেন্টালি, ইমোশনালি, ফিজিক্যালি সব দিক দিয়ে উন্নতি করুন। অর্থনৈতিকভাবে নিজের উন্নতি করুন, যাতে যখনই আপনি সামনে আসেন ওই মানুষ আপনাকে চিনতেই না পারে। এই অদৃশ্য হবার প্রভাব ধীরে ধীরে কাজ করে,
কারণ এভাবেই ধীরে ধীরে আপনি এত অসাধারণ হয়ে উঠবেন যে যে মানুষ আপনাকে ছেড়ে গিয়েছিল সে নিজেকে দোষ দেওয়ার পাশাপাশি আফসোস করবে আর আপনার দিকে টানে চলে আসবে। আপাতত আপনি আপনার জীবনে কি ভালো কিছু করছেন? একটা জিনিস যা আপনি নিজের জন্য করেছেন কমেন্টে অবশ্যই লিখবেন। পয়েন্ট থ্রি, কিছু না বলে তাকে বোঝান যে এখন তার আর কোনো দরকার নেই, আর নেই। The power of silent inference. এখন পর্যন্ত তুমি চুপচাপ থাকা শিখে গেছো, তারপর নিজেকে এতটাই বদলে ফেলেছ যে ওর চিন্তাভাবনাই নড়বড়ে হয়ে গেছে। কিন্তু এখন যে তৃতীয় চালটা, তা সরাসরি ওর অহংকার আর হৃদয়ের ওপর আঘাত করবে। এর নাম the power of silent indifference. অর্থাৎ তুমি এমন আচরণ শুরু করো যেন সে আর তোমার জীবনের কোনো অংশই না, না রাগ, না আশা, না অভিযোগ, শুধু সম্পূর্ণ উদাসীনতা। দেখো, যখন তুমি কাউকে ছেড়ে চুপ থাকো, সে ভাবে কিছুদিনে ভেঙে পড়বে, আবার ফিরে আসবে। কিন্তু যখন তুমি ভাঙো না, বরং আরও শান্ত, সহজ সরল আর আগে ভাগেই এগিয়ে যাওয়া মানুষের মতো যখন কেউ আচরণ করে, তখন সামনে থাকা মানুষটা অবাক হয়। কেন? কারণ মানুষ সবচেয়ে বেশি কষ্ট পায় তখনই যখন সে কারোর জন্য জরুরি থাকা বন্ধ করে দেয়। এখন এই জিনিসটা আপনি আপনার প্রতিটি ভাবভঙ্গি আর আচরণে দেখান। যদি সে আপনার খবর নেয়, তাহলে সরাসরি সাধারণ উত্তর দিন, না ভালোবাসা নিয়ে, না রাগ নিয়ে। নিজের আপনাকে তার কথায় ফাঁদে ফেলবেন না, বরং অন্য কাজে ব্যস্ত রাখুন। এই সমস্ত কথাগুলো তাকে ভেতর থেকে ভেঙে দেবে। কেন? কারণ সে এটা ভাবেনি যে আপনি তাকে মানাবেন, ঝুঁকবেন, বোঝাবেন, কিন্তু আপনি তো সরাসরি তাকে আপনার জীবনের বাইরে ঠেলে দিয়েছেন, আলাদা করে দেওয়া হলো। এখন এখানে কিছু কথা আছে যা এই কৌশলটাকে আরও কার্যকর করবে। চোখ সরাও না, কিন্তু বেশি মনোযোগও দিও না। যদি সে তোমাকে দেখে, চোখ মেলাও, কিন্তু কোনো অনুভূতি দেখিও না, যেন এখন তার থাকা বা না থাকা এক কথার মতো। আবার মনে করিয়ে দিও না তুমি কি ছিলে। অনেক সময় মানুষ বলে, আমরা তো আগে এমন ছিলাম, আমি তোমার জন্য সব করেছি। না, তোমাকে কিছু বলার দরকার নেই, কারণ যাকে মনে করিয়ে দিতে হয় সে কখনোই বুঝতে পারেনি। আর এখন তুমি চুপ থাকলে সে নিজেই ভেতর থেকে সব কথা ভেবে ভেঙে পড়বে। তোমার নিজের পথে এগিয়ে যাও। এখন তোমার মন শুধু এক জিনিসেই থাকা উচিত, তোমার যাত্রা, তোমার পরিবর্তন, তোমার পরিশ্রম, তোমার আত্মসম্মান। যখন সে দেখবে যে তুমি তার সাহায্য বা উপস্থিতি ছাড়াই খুশি এবং শক্তিশালী, তখন তার মনে একটা অশান্তি জন্মাবে, এমন একটা অশান্তি যা তাকে রাতে ঘুমতে দেবে না। আর সবচেয়ে বড় কথা, তোমার চুপ থাকা তার মনের মধ্যে হাজারো প্রশ্ন জাগাবে। সে কি আমাকে আর একটা পাত্তা দেয় না? আমি কি তার মনে আর নেই? কেউ কি তাকে বুঝে ফেলেছে? নাকি সে আমার থেকে বেশি যোগ্য হয়ে গেছে? এসব প্রশ্ন ঘুরবে তার মাথায়।
তার শান্তি কেড়ে নেবে, আর এখান থেকেই শুরু হবে তার আসল আফসোস। মনে রাখবেন, সবসময় কথা বলা জরুরি নয়। কখনো কখনো আপনার চুপ থাকা সবচেয়ে বড় উত্তর হয়ে দাঁড়ায়। যখন আপনি কোনো বদলা না নিয়ে কিছু না বলে এগিয়ে চলেন, তখন সামনেওয়ালা নিজের ভেতর থেকে ভেঙে পড়ে। তাই আজ থেকে একটা প্রতিজ্ঞা করুন যে আপনি আর কাউকে পিছনে টানবেন না, বরং নিজের আত্মসম্মানের সঙ্গে এগিয়ে যাবেন। কারণ যিনি আপনাকে ছেড়ে দিয়ে তার সবচেয়ে বড় জবাব পাওয়া যায় তখন, যখন আপনি কথা না বলে এত বদলে যান যে সে আপনাকে আবার পেতে চায়, কিন্তু এবার আপনি তাকে আর কোনো সুযোগ দেবেন না। তাকে এভাবে অনুভব করাও যেন সে পুরোপুরি বাদ পড়ে গেছে, যেন সেই আর এই গল্পের অংশই নয়। এখন পর্যন্ত তুমি চুপ থেকেছ, বদলে গেছ এবং পাত্তা দিয়েছ না। এখন সময় এসেছে সেই অসম্পূর্ণতার কাঁটা দিতে, যা তাকে প্রতিদিন প্রতিনিয়ত তোমাকে মনে করিয়ে দেবে এবং বুঝিয়ে দেবে যে সে এখন তোমার জীবনের বাইরে চলে গেছে।
এটি চতুর্থ চাল। তাকে এভাবে উপেক্ষা করো যে সে মনে করবে সে আর কোথাও খাপ খাইয়ে নিতে পারছে না। এটা কিভাবে করব? খুব সহজ, কিন্তু প্রভাব ভয়ঙ্কর। তোমাকে শুধু এটা করতে হবে যে তোমার জীবনের নতুন শুরু, নতুন কথা তার চোখের সামনে আনো। জীবন যাপন করতে হবে, কিন্তু তাতে তার নাম কিংবা ছাপ পর্যন্ত থাকতে দেওয়া যাবে না। মানে এখন আপনি যা কিছু করছেন, নতুন মানুষদের সঙ্গে দেখা করা, মজা করা, খুশি থাকা, কিছু নতুন শেখা বা শুরু করা, সবই তার ছাড়া হচ্ছে। আর আপনি তাকে এই অনুভূতিতে পুড়িয়ে দিচ্ছেন যে আপনার জগৎ চলছে, কিন্তু সেখানে তার কোনো জায়গা নেই। এটা মানুষের মনের সবচেয়ে গভীর দুর্বলতা, যখন আমরা সেখানে নিই যেখানে আগে সবচেয়ে বেশি ছিলাম। সে ভাবত আপনার প্রতিটা জিনিসে তার গুরুত্ব আছে একদম স্পষ্টভাবে, কিন্তু এখন সে দেখবে আপনি নতুন মানুষদের সঙ্গে বেশি খোলামেলা হচ্ছেন, নতুন কাজে ব্যস্ত আছো, আর তোমার জীবন এখন তার ছাড়া আলোকিত হচ্ছে। আর যখন কেউ মনে করতে শুরু করে যে সে তোমার জীবনে আর মানাচ্ছে না, তখন সে নিজেকে ভেতর থেকে অচেনা, ছোট আর ভাঙা মনে করে। এখন একটা কথা বুঝে নাও, এই খেলা চালানোর জন্য তোমাকে দেখাবাজি করার দরকার নেই। শুধু তুমি যেটা করছো সেটা করো, সত্যি সত্যি এগিয়ে যাও। তবে হ্যাঁ, তার চোখে এটা অবশ্যই পড়তে হবে যে এখন তুমি তাদের সঙ্গে মিশে যাচ্ছ যারা তাকে তোমাকে দূরে রাখতে চেয়েছিল, বা তাদের কাছে যাচ্ছ যাদের সঙ্গে তুমি কখনো যেতে চেয়েছিলে কিন্তু সে যায়নি। এখন এইসব দেখে তার মনে দুই ধরনের বিষ জন্ম নেবে। একটা জ্বালা, এখন তার জীবনে আমার কোনো জায়গা কেন থাকবে না। দুইটা, অসম্পূর্ণতা, হয়তো এখন আমি তার গল্প থেকে বেরিয়ে এসেছি আর এখান থেকেই শুরু তার আসল আফসোস। এখন কিছু কথা যা এই চালটাকে আরও প্রভাবশালী করবে। প্রথমত, জীবনের সুন্দর মুহূর্তগুলো লুকাবেন না, কিন্তু জোরপূর্বকও করবেন না। সহজভাবে দেখান যে আপনি এখন সুষম, সুখী এবং এগিয়ে চলা মানুষ। না বেশি দেখানো, না বেশি গোপনীয়তা। দ্বিতীয়ত, তার সাথে সম্পর্কিত কোনো জিনিসই পুনরাবৃত্তি করবেন না, মানে তার পছন্দের গানগুলো, গল্প, পুরনো জায়গার কথা বা সেই শব্দগুলো যা তোমরা দুজনই ব্যবহার করতে, এবার শেষ, যাতে ও মনে করে তুমি ওর সব ছোপছাপ মুছে ফেলেছ।
তিনটা, নতুন সম্পর্কের আওয়াজ শুনতে দাও। এখন দরকার নেই যে তুমি কাউকে ভালোবেসে ফেলেছ, কিন্তু যখন ও দেখবে তোমার চারপাশে নতুন মানুষ, নতুন উন্মাদনা, নতুন একটা দুনিয়া, তখন ওর ভেতর থেকে একটা আওয়াজ উঠবে, আমি আর এর অংশ নই। আরও নিজেই অস্থির হয়ে উঠবে। মনে রেখো, কারো ভুলও বুঝতে সবচেয়ে বেশি হয় যখন সে মনে করে ওর আর কোনো দরকার নেই। আর যখন সে দেখবে তুমি ওর ছাড়াও পুরো দুনিয়া উপভোগ করছো, তখন সে ভেঙে পড়বে, কষ্টে ছটফট পড়বে, আর সম্ভবত ফিরে আসার চেষ্টা করেও করবে। তো আজ থেকেই শুরু করো এই চতুর্থ পদ্ধতি। নিজের জগৎটাকে ভালো করো আর ওকে সেই জগতের বাইরে রাখো। কারণ যখন কেউ নিজের ইচ্ছায় তোমার জীবনে চলে যায়, তখন ওকে ফিরিয়ে আনার চেয়ে ভালো ওকে দেখিয়ে দেয়া যে এখন আর তার কোনো জায়গা রইল না। তোমার জন্য বদলা মানে কি? চুপ থাকা নাকি উঁচু হয়ে ওঠা? নিচে এক কথায় বলো, বদলা না পরিবর্তন? পয়েন্ট ফাইভ, স্মৃতিগুলো এমন জায়গায় রাখো যেখানে সে সব কিছুতেই শুধু তোমাকেই অনুভব করবে। Memory trigger trick. এতক্ষণ পর্যন্ত তুমি নিজেকে শান্ত রেখেছ, বদলে গেছ, দূরত্ব তৈরি করেছ আর ওকে তোমার জগতের বাইরে রেখেছ। কিন্তু এখন সময় এসেছে সেই অনুভূতিটা জাগিয়ে তোলার, যা তাকে সব জায়গায়, সব কিছুর মধ্যে শুধু তোমার অভাবের ব্যথা মনে করিয়ে দেয়। এটাকেই বলে স্মৃতির ছ্যাঁচা, যা মানুষকে ভেতর থেকে ভেঙে দেয়। দেখো, মানুষ যখন কাউকে ছেড়ে দেয় তখন সে ভাবে সময়ের সঙ্গে সব ভুলে যাবে, কিন্তু আসল কষ্ট শুরু হয় তখন যখন সেই মানুষ কোনো শব্দ ছাড়াই সব জায়গায় তার স্মৃতির আকারে উঠে আসে। তোমার বেশি কিছু করার দরকার নেই,
শুধু কিছু কথা, কিছু ইশারা রেখে দিতে হবে, যা তার ভিতরের পুরনো স্মৃতিগুলো ধীরে ধীরে খুঁড়ে তোলে। যেমন কোনো পুরনো জখম যা চাপা পড়েছিল, কিন্তু এখন আবার তাজা লাগতে শুরু করবে। প্রথম পদ্ধতি হল পুরানো গানের প্রভাব। প্রতিটি সম্পর্কেই এমন কিছু গান থাকে যা হৃদয়ের সাথে গেঁথে যায়। এখন আপনাকে শুধু সেই গানগুলো আপনার কোনো গল্প বা পোস্টে ব্যবহার করতে হবে, নাম না বলে, সরাসরি কিছু না বলেই। উদাহরণস্বরূপ, যদি কখনো আপনারা দুজন মিলে কোনো দুঃখজনক গান শুনতেন, তাহলে এখন সেই গানটা কোনো নীরব গল্পে বসান। যখন সে সেটা শুনবে, তার ভিতরে সব পুরনো স্মৃতিগুলো জেগে উঠবে। তার সামনে আবার সেই মুহূর্তগুলো ফিরে আসবে। আপনার হাসি, আপনার কথাগুলো, আপনার সঙ্গ, আর শুধু সেই স্মৃতিগুলোই তাকে ভেঙে দিতে শুরু করবে। দ্বিতীয় পদ্ধতি হলো সেই জায়গাগুলোর স্মৃতি দিলানা যেখানে তুমি ছিলে। যদি কখনো তুমি কোনো পুরানো মোড়, চায়ের দোকান বা কোনো রাস্তা দিয়ে গিয়েছ, তাহলে সেই জায়গার একটা ছবি লাগিয়ে দাও বা শুধু একটা লাইন লিখে দাও। সময় তখনই থেমে আছে, শুধু মানুষ বদলে গেছে। না কোনো নাম, না কোনো অভিযোগ, কিন্তু সেই মানুষটা নিজেই বুঝে যাবে যে কথা তারই ব্যাপারে হচ্ছে, আর মন থেকে কষ্ট পাবে। তৃতীয় উপায় হলো নাম না নিয়ে কথা বলা। তুমি তোমার মনটা এমনভাবে লেখো যেন সেটা সরাসরি লাগে, কিন্তু লক্ষ্য ঠিক থাকুক। যেমন কিছু মানুষ এমনও হয় যারা জীবনে এসে অনেক কিছু শিখিয়ে গেছে, আর যাওয়ার সময় একটা শূন্যতাও ছেড়ে গেছে যে এখন আর কেউ পূরণ করতে পারছে না।
হতে পারে এখন এতে আর কোনো নাম নেই, কোনো সরাসরি ইঙ্গিত নেই, কিন্তু যে হৃদয়টা আঘাত পাবে সেটা কেঁপে উঠবে। চতুর্থ উপায় হলো নিজের জীবনের বিষয়গুলো দেখানো। কিন্তু ধীরে ধীরে তোমার কাছে যেসব পুরানো অভ্যাস ছিল, যেমন কোনো বিশেষ খাবার খাওয়া, কোনো গান গাওয়া, গুনগুন করা, কোনো জায়গায় যাওয়া, এসব এখন তার ছাড়া হচ্ছে। আর এইটাই তার হৃদয় ছেড়ে দেবে। সে ভাববে, আমি তো তার একটা অংশ ছিলাম, এখন আমার নামটুকুও বাঁচেনি। এই চারটি ব্যাপার তুমি যখন কথা না বলে, সরাসরি না বলে করো, তখন তার প্রভাব সবচেয়ে বেশি হয়। কারণ আমরা যখন চুপচাপ কারো মস্তিষ্ককে তার নিজের স্থিতিতে ভুরিয়ে দিই, যদি দেয় সে নিজেকে থামাতে পারে না, সে সবকিছুর মধ্যে তোমাকেই খুঁজবে, প্রতিটি কথায় নিজের নাম খুঁজে বের করবে, আর যেখানে যেখানে তোমরা একসাথে ছিলে সেখানে তোমার ছায়া দেখবে। মনে রেখো, স্মৃতিগুলো আওয়াজ করে না, কিন্তু তাদেরই সবচেয়ে বেশি প্রভাব থাকে। আর তুমি যখন শান্তভাবে তার স্মৃতিতে হারিয়ে যাও, সেই মানুষটা চাইলেও তোমাকে ভুলতে পারে না। তো আজ থেকে এটা করো, প্রতিটা কথায় নাম না নিয়ে প্রতিটা অনুভূতিকে জাগিয়ে তুলো। তাকে নিজেই বুঝতে দাও যে যার জন্য সে ছেড়ে গেছে, সে এখন তার চিন্তাধারার থেকেও অনেক দূরে চলে গেছে, তবুও তার হৃদয় থেকে নামছে না। পয়েন্ট ছয় নম্বর চালটা হলো চুপ থাকায় মারা। এমনভাবে চুপ থাকা যেন সে ভিতরে ভিতরে ধাক্কা খায়। যখন কেউ তোমাকে ছেড়ে দেয়, তোমাকে অবহেলা করে, তোমার যত্ন নেওয়া বন্ধ করে দেয়, তখন প্রথম যা মাথায় আসে তা হলো কিছু বলা, তাকে বোঝানো বা একবার শেষবারের মতো কথা বলা। কিন্তু সবচেয়ে গভীর প্রভাব ফেলে চুপ থাকা, আর এটাই হলো ছয় নম্বর চাল। সাইলেন্স দিয়ে মেরে ফেলতে মিন্স কথা না বলে চুপ থেকে তার চিন্তা ভাঙিয়ে দেওয়া। এখন তুমি ভাবছ চুপ থাকায় কি আছে? বোঝো, যখন তুমি কিছু বলো না, কিছু প্রকাশ করো না, কিছু জিজ্ঞাসা করো না, তখন সামনে থাকা মানুষটা নিজেরাই ভাবতে থাকে, অবিবেচিত হয়ে যায়। সে শুধু বুঝতে চায় তুমি কিছু বললে কেন না, তুমি রেগে উঠলে কেন না, তুমি তাকে থামালে কেন না। আর যখন সে এই উত্তর পায় না, তখন তার অস্থিরতা দিন দিন বেড়ে যায়। চুপ থাকার খেলা কিভাবে খেলতে হয় প্রথমেই বুঝে নাও। চুপ থাকা কোনো দুর্বলতা নয়, চুপ থাকা একটি শক্তি, সঠিক সময় সঠিক জবাব দেওয়ার শক্তি। তোমাকে শুধু তিনটা কাজ করতে হবে।
প্রথমত, যখন সামনে যে ব্যক্তি প্রতিক্রিয়া চায় তখন কিচ্ছু বলো না। যদি সে কোনো গল্প শোনায়, যদি সে তোমাকে দেখে কিছু দেখানোর চেষ্টা করে, যদি সে তোমার মৌজুদকি চেক করলেই শুধু চুপচাপ থেকো, না কোনো মন্তব্য, না কোনো উত্তর, না কোনো প্রতিক্রিয়া। কারণ যত বেশি সে মনোযোগ আকর্ষণ করার চেষ্টা করবে আর তুমি না ভেঙে পড়বে, ততই তার ভিতর থেকে অবস্থা খারাপ হবে। কাউকে কোনো অভিযোগ করো না, না বন্ধুদের কাছে, না আত্মীয় স্বজনের কাছে, না সোশ্যাল মিডিয়ায়। শুধু নিজের জীবনে নিজের মতো করে চলতে থাকো, কোনো অভিযোগ বা অজুহাত ছাড়া। যখন সামনে থাকা মানুষটা দেখবে যে তুমি কিছু না বলেই নিজের জায়গায় ঠিক থাকতে পারছ, তখন তার মনে একটা তীব্র বেদনা উঠবে, আমি কি এতটাই অসহায় হয়ে গেলাম? তার নাম নিজের মুখ থেকে কখনো বার করো না, কারো নাম যদি নিতে হয় তখনই নাও। তার ভেতরে একটা অনুভূতি থাকে যে আমি এখনও তার জীবনে বেঁচে আছি। কিন্তু যখন তুমি তার নামটাই না নাও, না একা একা, না সবার সামনে, তখন ওই মানুষটা নিজেকে ভুলে গিয়েছে মনে করতে থাকে। নীরবতার শক্তি কি করে? প্রশ্ন তোলে, কেন কিছু বলল না? এখন তার কোনো ফরক পড়ে না? সে কি আমাকে ভুলে গেছে? সে কি এখন আর কারো সঙ্গে আছে?
ভিতরের আওয়াজটা জোরালো করে তোলে। ওই মানুষের ভিতরের অস্থিরতা দিনে দিনে বাড়তে থাকে। সে নিজের সঙ্গে লড়াই করে, নিজের কাছে প্রশ্ন করে, কিন্তু কোনো উত্তর পায় না। অনুশোচনার আগুন জ্বালায়। ধীরে ধীরে সেই মানুষটা বিশ্বাস করতে থাকে যে আমি কাউকে হারিয়েছি যিনি আমার জীবনে সবচেয়ে সঠিক ছিলেন, আর এখন তিনি আমাকে ফেরত চান না। মনে রেখো, কখনো কখনো সবচেয়ে বড় বদলা হয় না যে তুমি ওকে একই ব্যথাই দাও, বরং সেটা হয় যে তুমি তাকে বলো না যে তোমার ব্যথা হয়েছে। তোমার নীরবতা তার হৃদয়ের গর্জনে পরিণত হয়। এখনই কৌশলটা গ্রহণ করো। কিচ্ছু বলো না, কিচ্ছু প্রকাশ করো না, শুধু তোমার নীরবতার মাধ্যমে তাকে বুঝিয়ে দাও যে তার গুরুত্ব এখন শেষ হয়ে গেছে। আর যখন কেউ নিজের সঙ্গে লড়াই শুরু করে, তখন সেটা সবচেয়ে গভীর অনুশোচনা। পয়েন্ট সেভেন, শো দেম তুমি এগিয়ে গেছো। ওকে বুঝিয়ে দাও যে তুমি সত্যিই আগায় চলে এসেছ। যখন কেউ তোমাকে ছেড়ে চলে যায়, তখন কোথাও না কোথাও তার মনে একটা অহংকার জন্মায়। ও ভাবতে থাকে, এটা তো এখনও আমারই থাকবে, ও আমার থেকে এগোতে পারে না। এখন সব তোমার শেষ চালটা হলো সেই অহংকার ভেঙে ফেলা। ওর মধ্যে আগুন জ্বালিয়ে দাও যে তুমি তার ছাড়াও সুখী আছো আর পুরোপুরি সামনে এগিয়ে গেছো। এখন প্রশ্ন হল, কিভাবে ওকে বোঝানো যায় যে তুমি সত্যিই এগিয়ে গেছো? এর জন্য তোমার চেঁচাতে হবে না, রাগ করে কোনো নাটক করার দরকার নেই, আর কোনো ভান করতেও হবে না। করে ফেলতে হবে, শুধু কিছু কথা চুপচাপ বলতে হবে, কিন্তু তার প্রভাব এত শক্তিশালী হবে যে সে মানুষ ভিতর থেকে গলে যাবে। প্রথম ধাপ, নিজের সুখকে সবার উপরে রাখা। তুমি যা কিছু হারিয়েছ, যা কিছু সহ্য করেছ, এখন সেই দুঃখ থেকে বেরোনোর সময়। প্রতিদিন এমন কিছু করো যা তোমাকে ভিতর থেকে শান্তি দেয়। সকালে হাঁটাহাঁটি, তোমার পছন্দের খাবার, নতুন কিছু শেখা, পুরানো স্বপ্নগুলো আবার ছুঁয়ে দেখা। যখন তুমি সত্যি হাসতে শুরু করো, তখন তোমার হাসি তার জন্য সবচেয়ে বড় চড় মারার মতো হয়ে ওঠে। সে ভাববে, আমি গেলাম, কিন্তু এটা ভেঙে পড়েনি, আমি ছেড়ে দিলাম, কিন্তু এটা থেমে নেই। দ্বিতীয় ধাপ হল ছাপ দেখানো না। না বদলায়, শুধু সৎ পরিবর্তন, পৃথিবীকে দেখানোর জন্য নয়, নিজের জন্য ভালো হও। পুরানো অভ্যাসগুলো ছেড়ে দাও, যেসব জিনিস তোমাকে কষ্ট দিত সেগুলো ঠিক করো। আগে যদি তুমি কারোর ওপর নির্ভর করো, এখন নিজের দাঁড়াতে শিখো। যখন সে দেখবে তুমি তার ছাড়াও সম্পূর্ণ, তখন তার মিথ্যে অহংকার ভেঙে পড়বে। তৃতীয় ধাপ, তোমার জীবনে কিছু নতুন যোগ করো, এমন কিছু যা তোমার ভিতরে নতুন শক্তি নিয়ে আসে। নতুন কাজ, নতুন দক্ষতা, নতুন মানুষ, নতুন চিন্তা।
যখন তার চোখ তোমার এই পরিবর্তন দেখবে, তখন সে নিজে থেকেই ভাববে, আমি কি ওকে পিছনে টেনে রেখেছিলাম? এখন কি সে আমার ছাড়া ভালো তো আছো? আর এই ভাবনাই ওকে ভিতর থেকে ভেঙে দেবে। চতুর্থ ধাপটা চলে গেছে, ওকে যেতে দাও। এখন কোনোভাবেই ওকে ফিরিয়ে আনার চেষ্টা করো না। না কোনো ইঙ্গিত, না কোনো অপেক্ষা, না কোনো আশা। ওর প্রিয় গান, স্মৃতি, কথা সব কিছু ধীরে ধীরে বিদায় বলো। কারণ যখন ও দেখবে যে তুমি এখন ওর অনুপস্থিতি টেরও পাচ্ছ না, তখন ওই মানুষটা ভিতর থেকে কেঁপে উঠবে। পঞ্চম ধাপ, নিজের আত্মসম্মানকে সর্বোপরি রাখো। যদি ওই মানুষটা আজ ফিরে আসে, তবুও নিজের কাছে একবার প্রশ্ন করো, আমি কি আবার সেই পথে যেতে চাই যেখানে আমি নিজেকে হারিয়েছিলাম? কেন? কারণ একবার ভেঙে আবার জোড়া লাগানো সহজ, কিন্তু আবার ভেঙে পড়া মানেই নিজেকেই ধোকা দেওয়া। তোমার আত্মসম্মানই তোমার সবচেয়ে বড় শক্তি। যখন সামনেবেলা দেখবে যে এখন তুমি তাকে নয়, নিজেরই পছন্দ করছো, তখনই আসবে দিন যখন সে অনুতাপে ভরে উঠবে। মনে রেখো, যেদিন তুমি সত্যিই এগিয়ে যাবে, সেদিন দুনিয়া তোমার মূল্য বুঝতে শুরু করবে, আর সেই মানুষটাই সবচেয়ে বেশি ভেঙে পড়ে যিনি কখনো তোমাকে ছেড়ে গিয়েছিল। চুপচাপ থেকে যখন তুমি তোমার জীবন আবার সুন্দর করে তোলো, তখন তোমার উজ্জ্বলতাই সেরা জবাব হয়ে ওঠে। তো এখন উঠে পড়ো এবং এই সপ্তম চালটা নাও। তোমার জীবন এমনভাবে সাজান যে যে আপনাকে ছেড়ে গিয়েছিল সে নিজের চোখের দিকে তাকানোর যোগ্য না থাকে। যদি আপনি সত্যি কারোর স্মৃতির বাইরে বেরিয়ে এসেছেন, তাহলে কমেন্ট করুন, এখন আমার জীবন আমার নিজের। তো বন্ধুরা, যদি আপনি এই পুরো ভিডিওটা এখান পর্যন্ত দেখেন, তাহলে একটা কথা আপনি নিজেই বুঝে গেছেন, ভালোবাসায় সবচেয়ে বড় শক্তি কথা বলায় নয়, চুপ থেকে নিজের উন্নতি করে নেওয়ায়। যে আপনাকে অবহেলা করেছে, যে আপনার কদর করতে পারেনি, তাকে সবচেয়ে বড় জবাব তখনই মেলে যখন আপনি তার ছাড়াই হাসতে শেখেন। আজকের এই সেভেন Psychological Tricks যা আপনি শুনলেন, সেটা শুধুমাত্র বদলা নেয়ার জন্য ছিল না, বরং তোমার হারানো সম্মান আর হারানো শান্তি ফিরিয়ে দেওয়ার জন্য ছিল। কমেন্টে অবশ্যই বলো, তোমার হৃদয়ে সবচেয়ে গভীর কোন কথা লেগেছে। এমন কি কোনো কথা ছিল যা তোমার গল্পের সাথে মিলে যায়? আমি চাই এই চ্যানেলে শুধু কথা না হয়, বরং একটা এমন পরিবার গড়ে উঠুক যা ভাঙা হৃদয়গুলোকে জোড়ার জায়গা দেয়। যদি তুমি চাও এমন আরও ভিডিও দেখতে, তাহলে এখনই চ্যানেলটা সাবস্ক্রাইব করো, ঘন্টাটা অবশ্যই চাপো, যাতে পরের ভিডিও এলে তোমাকে আবার নতুন একটা ভাবনা আর নতুন একটা উৎসাহ দেয়া যায়। মনে রেখো, তোমার চুপিটা ওর ঘুম কেড়ে নিতে পারে, আর তোমার আত্মসম্মানটাই সবচেয়ে বড় জবাব। ও তোমাকে আঘাত দিয়েছে, এখন সময় ওকে তোমার সাফল্যে জ্বালিয়ে দেওয়ার। দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ মনে রেখো, তুমি দুর্বল না, শুধু এখন সাবধান হচ্ছ।